সূরাতু ইয়াসিন। আজকের এই ভিডিওতে আমরা সূরা ইয়াসিন শুদ্ধ করে শিখব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আমরা সবাই জানি এই সূরাটা খুবই ফজিলত একটা সূরা। আপনারা সবাই প্রতিদিন ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে এই সূরাটা পাঠ করবেন, অর্থাৎ সূরা ইয়াসিনটা পাঠ করবেন। না সকালটা যেন শুরু হয় কোরআন পাঠ দিয়ে, আর সেটা হচ্ছে সূরা ইয়াসিন দিয়ে। তো অবশ্যই আপনার প্রতিদিন সকালে এই আমলটা করবেন, ফজর নামাজ পড়ে কারোর সাথে কথা না বলে এই সূরা ইয়াসিনটা পাঠ করে নেবেন। তো আপনারা অবশ্যই এই সূরা ইয়াসিনটা সহিহ শুদ্ধ করে পাঠ করবেন। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সূরা ইয়াসিনটা সহিহ শুদ্ধ করে শিখিয়ে দেব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন। আজকের এই ভিডিওতে আমরা আয়াত এক থেকে আট পর্যন্ত শিখব। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন। এখানে ইয়া এক লিপ টান দিবেন, সিন এখানে চার লিপ টান দিতে হবে। ইয়া যখন উচ্চারণ করবেন জিহ্বার মধ্যখান উপরতলার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। ইয়া, ইয়াসিন, এরকম আমার সাথে পড়েন আপনারা। ইয়াসিন। ওয়াও গেলামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, কফ র পেশ কুর, এখানে র সেকেন্ড মোটো হবে, ওয়াল কুর, ওয়াল কুর। হামজা খাড়া জবর আ, এক টান দিবেন, নুনকে লামকে ধরবে, নুন লাম যে নীল, ওয়াল কুর আনিল। দেখুন আতে টান দিবেন, ওয়াল কুর আনিল, ওয়াল কুর আনিল। হা জবর হা, কাফিয়াজের কি, হাকিম ইমজের মি, হাকিম যেহেতু এখানে অক্ফ আসছে তাহলে আমরা এখানে অক্ফ ধরলে হাকি, কাফিয়াজের কি এখানে তিন টান দিয়ে মিমটাকে সাকিন করব, তাহলে এটা হবে ওয়াল কুরআনিল হাকিম, ওয়াল কুরআনিল, ওয়াল কুরআনিল হাকিম। এখানে এই যে হাটা অবশ্যই চাপ দিয়ে বলবেন হা, এরকম। ওয়াল কুরআনিল, ওয়াল কুরআনিল হাকিম। আমার সাথে পড়েন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। তারপর হামজা নুন জের ইন, নুন জবর না, ইন এখন অবশ্যই ওয়াজিব গুণা করবেন। ইন্না কাব জবর কা, ইন্নাকা, ইন্নাকা গুন্না আদায় করার সময় এক টান দিবেন, তা টান দিবেন না। নুন জবর না, কাব জবর কা টান হবে না। ইন্নাকা, লাম জবর লা, মিম জের মি, ইন্নাকা লামি, নুনকে লামকে ধরবে, নুন লাম জবর নাল, ইন্নাকা লামিনাল, ইন্নাকা লামিনাল। মিম র পেশ মোর, রসের মোটা হবে, সিন জবর সা, মোর সা, লাম ইয়াজিল্লি, নুন জবর না। যদি এখানে থামেন তাহলে লাম ইয়াজিল্লিতে তিন টান নুনটাকে সেকেন্ড করতে হবে, তাহলে একসাথে হবে ইন্নাকা লামিনাল মুরসালিন। মিম র পেশ মোর, এখানে রসের মোটা করবেন, ইন্নাকা লামিনাল মুরসালিন। আবার বলেন আমার সাথে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এরকম ভাবে আপনি সুন্দর করে পড়বেন। তারপর আইন জবর আলাম খারা জবর লা, একটা টান দিবেন, আলা, আলা, আইনে চাপ দিয়ে আলা। সদ যে সি, সদ মোটা করে, সদ যে সি বলবেন না এখানে, তাহলে কিন্তু সিনের মতো হয়ে যাবে। সদের উচ্চারণ সিনের মতো করা যাবে না। সদ এ যে সি, আলা সি র, র দেখলে টান দিবেন। ত আগে মিমকে ধরবে, গণ্য হবে। এখানে একটা জের দিয়ে আমরা মিমের সাথে মিলাই পড়বো। ত মিম জের তৈম গণ্য হবে। মিম সিন পেশ মুস, তা জবর তা, কফ ইয়া জের কি, মিম জের মিন আছে, যদি থামেন তাহলে মিমটা সাকিন হবে, আর এখানে তিন একটা নিতে হবে। আলা সিরাতিম মুস্তাকিম, আলা সিরাতিম, আলা সিরাতিম মুস্তাকিম, মুস্তাকিম। একসাথে পড়েন, আলা সিরাতিম মুস্তাকিম। এখানে মিম সিন পেশ মুস, বাতাস বের করবেন, মুস্তাকিম এরকম। তারপর তা নুন জবর তাং, এখানে গুণ হবে গুণ জাইয়া জের জি একটি প্রাণ হবে, লাম লাম জবর লাল, তাং জি লাল, তাং গুণ করবেন একটি টেনে, তাং জি লাল। আইন জবর আ জাইয়া জের জি, আ জি জা র জের জির, আ জি জির র জবর র হাইয়া জের হি, মিম জের মি আছে, যদি থামেন একইভাবে তিন টান দিয়ে মিমকে সাকিন করবেন, একসাথে হবে তানজিলাল আল আজিজির রহিম। আমরা অনেকে এখানে বলি রাহিম বলি, তো এখানে দুটো ভুল করেন, র জবর র না বলে রা পড়েন, আর হার উচ্চারণটা এরকম, এই যে ছোটো যে হাটা এই হা উচ্চারণ করেন, তাই ভুল করা যাবে না, একটা হা চাপ দিয়ে বলতে হবে, রহিম বলতে হবে। তানজিল আল আজিজির রহিম, একসাথে তানজিল আল আজিজির রহিম। তারপর লাম জেল লি তানুন পেশ তুং গুণা করবেন, লি তুং ইকফা গুণ হবে, লি তুং জাল জে জি র জবর র, লি তুং জি র, কফ ওয়াও জবর কও, এ মিমকে মিমকে ধরবে, মিম মাম মিম মিম দুই জবর মাম, এরকম গুণা করতে হবে। লিতুং জির কওমাম মা, মাতে তিন একটা নিতে হবে। লিতুং জির কওমাম মা উনজির, হামজা নুন পেশ উং, এখানে অবশ্যই গুণা করতে হবে একসাথে। লিতুনযির কওমাম মা উনযির আবাউহুম, আর এক টান দিবেন, বাতে চার টান দিতে হবে, উহুম। আবার লিতুনযির কওমাম মা উনযির আবাউহুম। তারপর ফা জবর ফা হা মিম পেশ হুম, ফা হুম, ওয়াইন খারা জবর গয় টান দিবেন, এখানে গা বলা যাবে না, গফিলুন, গফি বলতে হবে একসাথে। লিতুনযির কওমাম মা উনযির আবাউহুম ফাহুম গাফিলুন। আপনার ভেঙে ভেঙে পড়েন সুন্দর করে। লিতুনযির কওমাম মা উনযির আবাউহুম ফাহুম গাফিলুন। এরকম ভাবে বারবার প্র্যাকটিস করবেন, তারপর একসাথে পড়ার চেষ্টা করবেন। লিতুনযির কওমাম মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন, এরকম। তারপর লাম জবর লা, কফ দাল জবর কদে, এখানে কলকল করতে হবে। লা কদে, হা কফ জবর হা, কফ লামকে ধরবে, কফ লাম জবর কল, লা কদে হা কল, কফ ওয়াও জবর কল, লাম পেশ লু, কওলু আলা, লাতে তিন তিন একটা নিতে হবে। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম, হামজা কাফ জবর আক, সা জবর সা, র জের রি, হা মিম জের হিম, আকসারিহিম একসাথে। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম, ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফাহুম, লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মিন, নুন পেশ নুন জবর নুন, তাহলে হবে লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন, ইয়া হামজা পেশ ইউমিনুন, এরকম একসাথে। লাকাদ হাক্কাল কওলু আলা, লাকাদ লাকাদ হাক্কাল, কফ দাল জবর কদ, কলকল করবেন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন, লা ইউমিনুন, নুন তিন টান দিন, এই নুনটাকে সাকিন করবেন। আবার লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। তারপর হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, এক দিবেন ইন না, এখানে অবশ্যই গুণ হবে, এটা ওয়াজিব গুণ না। ইন না, জিম জবর জা, আইন লাম জবর আল, জা আল, নুন আলিফ জবর না, এক টান দিবেন। ইন্না জাআলনা, ইন্না জাআলনা। তারপরে ফাইয়াজের ফি, হামজা আইন জবর আ, নুন জবর না, ফি আনাকিহিম, ফিতে তিন নিতে হবে একসাথে। ইন্না জাআলনা ফি আনাকিহিম, এখানে হামজা আইন জবর আ চাপ দিয়ে বলবেন আনাকিহিম। হামজা ওয়ান জবর আগ, লাম খা জবর লা, আগ লা, লাম দুই জবর লাং, আগ লা লাং, ফা জবর ফা, হাজির হিয়া জবর ইয়া, ফা হিয়া, হামজা জবর ইলাম, লাম জবর লাল, ইলাল, হামজা আল জবর আদ, ইলাল আদ, কফ আল জবর ক, নুন জেন্নি, ইলাল আদ কনি বলবেন, কা বলবেন না, এটা কফ মোটা করে। ইলাল আদ কনি ফাহুম, এ হাগিয়ে মিমকে ধরবে এবং গুণ্য হবে। ফাহুম মুকমাহুন। মিম কফ পেশ মুক কলকলা মুকমাহুন একসাথে। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। তো এরকমভাবে সুন্দর করে পড়বেন। আবার বলেন আমার সাথে একসাথে। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে আয়াত নয় থেকে শিখব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।